আলিমুল হাসান সাহেব, আমরা সারাদিন মাঠে ছিলাম এবং কৃষকের সঙ্গে আপনার কথা বলেছি, হারভেস্টার ব্যবহার দেখেছি। তো একটি বিষয়, কৃষি অফিসার এবং কৃষকরা সবারই একটা প্রশ্ন যে দাম কিভাবে কমানো যায়,
সরকার কৃষকদেরকে অত্যাধুনিক কৃষি যন্ত্রপাতি, বিশেষ করে combine harvester, rice transplanter, reaper এবং আমাদের স্থানীয় উৎপাদিত বিশেষ করে পাওয়ার থ্রেশার সহ আরও কিছু সিডার, হ্যাঁ, এগুলা প্রায় 15 ধরনের মেশিনের উপর হাওর এবং উপকূল এলাকায় 70% এবং সমতল এলাকায় 50% ভর্তুকি দিচ্ছেন।
খুব জোর দিয়েছে বিষয়গুলো নিয়ে।
তো মাননীয় প্রধানমন্ত্রীর একটা নির্দেশনা আছে যে এইসব আমদানি মেশিনগুলা আমরা স্থানীয়ভাবে কিভাবে অ্যাসেম্বলিং বা
আচ্ছা, স্থানীয়ভাবে যেহেতু কথা শুরু হলো, স্থানীয়ভাবে কি এই সমস্ত প্লেট তৈরি করা সম্ভব?
জি, এটার জন্য আমাদের একটা পলিসি সাপোর্ট লাগবে।
আচ্ছা,
সেটা হচ্ছে যে আপনারা জানেন যে বাংলাদেশে আজকে মোটরসাইকেল ইন্ডাস্ট্রি, অ্যাসেম্বলিং ইন্ডাস্ট্রি শুরু হয়েছে। আজকে অনেকগুলা ব্যাকওয়ার্ড লিঙ্কেজ দাঁড়ায় গেছে, তারা আমাদের স্থানীয়ভাবে পার্টস তৈরি করতেছে এবং বাকি পার্টস বাইরে থেকে ইম্পোর্ট হয়ে আসতেছে।
তাহলে এই সমস্ত যন্ত্রপাতি জন্য কি আমদানি নির্ভর কিছু করতে হবে?
হ্যাঁ, আমদানি অবশ্যই করতে হবে। যে পার্টসগুলো আমরা স্থানীয়ভাবে উৎপাদনের সক্ষমতা নাই, সেগুলো আমরা যদি ট্যাক্সে রিবেট সুবিধা পাই, আমরা যদি এই মেশিনগুলো আমরা লো কস্টে ইম্পোর্ট করে নিয়ে আসতে পারি, আমরা এখানে অ্যাসেম্বলিং করি। পাশাপাশি আমাদের এখানে যেটা বডি এবং আরও ইনফ্রাস্ট্রাকচার যেগুলা এই বডির সাথে স্টিলের পার্টগুলো আছে, এই পার্টগুলো কিন্তু আমরা স্থানীয়ভাবে সহজেই কিন্তু এখানে তৈরি করতে পারবো। এতে হবে কি, আমাদের এখানে কর্মসংস্থান সৃষ্টি হবে। বাংলাদেশে আজকে এই পর্যন্ত প্রায় 7 থেকে 8 হাজার কম্বাইন হারভেস্টার ফিল্ডে চলতেছে। এই যে কম্বাইন হারভেস্টারের অনেক পার্টস আমাদের স্থানীয়ভাবে উৎপাদিত হচ্ছে।
আপনার প্রতিষ্ঠানে কতগুলো চলতে? আপনার প্রতিষ্ঠান এই মৌসুমে এখন
আমাদের প্রতিষ্ঠানে আমরা এই পর্যন্ত combine harvester, mini combine harvester থেকে শুরু করে আমাদের এই বড় সাইজের কম্বাইন হারভেস্টার, আমরা ছোট বড় মানে দুই সাইজের কম্বাইন হারভেস্টার মিলে প্রায় আমরা 3000-এর মতো আমরা বিক্রি করছি। এটা 2011 সাল থেকে আমাদের যদি পাইলট প্রজেক্ট থেকে শুরু করে, এবং আমরা মনে করি আমরা বাংলাদেশের সর্বপ্রথম 100 হর্স পাওয়ারের কম্বাইন হারভেস্টার নিয়ে আসছি থিঙ্কার, যেটা এটা পারফরমেন্স খুবই ভালো। বিশেষ করে হাওর এলাকায় আপনারা জানেন যে কর্দমাক্ত জমি থাকে, এখানে আসলে হর্স পাওয়ারটা বেশি এবং এটার চাকার সাইজটা যদি বড় হয় তাহলে এটা পারফরমেন্স খুবই ভালো। এবং এরই নিরিখে আমরা স্থানীয়ভাবে আপনারা জেনে খুশি হবেন যে আমরা কিছু মেশিন অলরেডি আমরা স্যাম্পল তৈরি করেছি, হ্যাঁ, যেটা বাংলাদেশ সরকারের ধান গবেষণা কেন্দ্রের।
আর তৈরি করেছেন, কেমন উৎপাদন খরচটা কেমন দাঁড়ালো? অর্ধেক এরকম কিছু?
এইটাতে আমরা না অর্ধেক হবে না, এখানে ধরেন 20%-এর মতো সেভ হবে। কারণ যখনই আমরা স্থানীয়ভাবে একটা মেশিন তৈরি করব তখন এর স্পেয়ার পার্টস এটা আমরা অ্যাভেলেবল হবে।
টেকসই কেমন হবে? অ্যাভেলেবল
দ্বিতীয়ত আমরা স্থানীয়ভাবে তৈরি করার সময় যেগুলো আমাদের স্থানীয় এনভায়রনমেন্টের সাথে, স্থানীয় জমির সাথে যেটা মিলে, আমরা এই ধরনের জায়গাগুলোতে আমরা ডেভেলপ করব, তখন আমাদের এটার পারফরমেন্স, এটার লংজিভিটি অনেক ভালো হবে আশা করি।